আশা করি সকল ছাত্রছাত্রী যারা ভিডিওটা দেখছো খুব ভালো আছো, মন দিয়ে পড়াশোনা করছো। আজকে আমরা এই ভিডিওয়ে মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের ভৌতবিজ্ঞান সাজেশন নিয়ে আলোচনা করব। আজকে আমাদের এই ভিডিওর উদ্দেশ্য হচ্ছে মাধ্যমিকের ভৌতবিজ্ঞানের শর্ট কোয়েশ্চেনের সাজেশন দেওয়া, শর্ট কোয়েশ্চেন পরীক্ষায় কমন দেওয়া এবং তার চেষ্টা করা। আজকে আমি এই ভিডিওয় তোমাদের পরমাণু নিউক্লিয়াস বলে যে চ্যাপ্টারটা আছে সেই পরমাণু নিউক্লিয়াস থেকে শর্ট কোয়েশ্চেন্স যে সমস্ত প্রশ্ন গুরুত্বপূর্ণ, এবছর যে সমস্ত পরীক্ষায় প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসতে পারে সেই সমস্ত প্রশ্নগুলো আজকে আমি এই ভিডিওয়ে বলবো এবং প্রত্যেকটি প্রশ্ন উত্তর সহ থাকবে। প্রত্যেকটা প্রশ্ন বলবো, উত্তর বলবো। আর প্রথমেই বলে রাখি, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওয় আমার সাথে থাকো, মনোযোগ সহকারে ভিডিওটা দেখো। উত্তর সহ কোয়েশ্চেন্স বলছি, প্রত্যেকটা কোয়েশ্চেন্স এখানেই মুখস্থ করার চেষ্টা করো এবং যারা এখনও ভিডিওটা লাইক করোনি লাইক করো এবং সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখো, এমসিকিউর প্রথম কোয়েশ্চেন্স বলছে আলফা বিটা গামা রশ্মির ভেদন ক্ষমতার ক্রম alpha gamma greater than beta greater than alpha এবং আলফা বিটা গামা রশ্মির আয়নন ক্ষমতার ক্রম হচ্ছে alpha greater than beta greater than gamma. তেজস্ক্রিয় রশ্মি নির্গত হয় তেজস্ক্রিয় মৌলের পরমাণুর নিউক্লিয়াস থেকে। এক বেকারেল বলতে বোঝায় three point seven into ten to the power ten ভাঙন প্রতি সেকেন্ড। কোনো মৌলের একটি পরমাণু থেকে বিটা কণা নির্গত হলে উৎপন্ন মৌলটি হবে আইসোবার। পারমাণবিক বোমা ভিত্তি হল নিউক্লিয় বিভাজন। নিউক্লিয় বিভাজন পদ্ধতিকে কনসেপ্টে রেখে পারমাণবিক বোমা তৈরি করা হয়। এবং এখান থেকে আরেকখানা প্রশ্ন আসে যে নিউক্লিয় সংযোজন কোথায় ব্যবহার করা হয়? নিউক্লিয় সংযোজন পারমাণবিক চুল্লিতে ব্যবহার করা হয় এবং সূর্যে নিউক্লিয় সংযোজন হয়। তেজস্ক্রিয় পরমাণু থেকে বিটা কণা নিঃসরণের ফলে উৎপন্ন পরমাণুর পারমাণবিক সংখ্যা বাড়ে। নিউক্লিয় বিভাজনের ক্ষেত্রে আদর্শ প্রক্ষেপক হলো বিটা কণা। ভরের সঠিক ক্রম আলফা বিটা গামা, আলফা রশ্মি, বিটা রশ্মি এবং গামা রশ্মির ভরের ক্রম আসে, ভেদন ক্ষমতার ক্রম আসে আর আয়নন ক্ষমতার ক্রম আসে। ভরের ক্রম হচ্ছে alpha greater than beta greater than gamma. মনে রাখবে ভরের ক্রম আর আমাদের আয়নন ক্ষমতার ক্রম এই দুখানা সেম থাকবে, আর ভেদন ক্ষমতা এটা ঠিক উল্টোটা হবে, একদম লাস্ট থেকে প্রথম দিকে শুরু হবে। তেজস্ক্রিয়তা পরিমাপের এককগুলি হলো কুড়ি, মাইক্রো কুড়ি এবং বেকারেল। পরীক্ষায় কিন্তু বেমানান শব্দ দিতে পারে অথবা তোমাদের কোনটি নয় বলতে, কোনটি তেজস্ক্রিয়তার একক নয় এভাবে বলতে পারে, তাই এটা ভালো করে পড়ে যেও। চলে এসো নেক্সট কোয়েশ্চেনে। সবাইকে বলছি যারা যারা ভিডিওটা দেখছো যারা এই কোয়েশ্চেন্সগুলো, ধরো যে কোনো কোয়েশ্চেনে তুমি অ্যান্সার পেলে না, তুমি চাইলে আমাদের Telegram group RM'S ACADEMY গ্রুপে তুমি জয়েন হতে পারো এবং সেখানে তুমি তোমার কোয়েশ্চেন করতে পারো, আমি সেখানে অ্যান্সার দেবো। অথবা তুমি যদি আজকের এই ভিডিওর যে সাজেশনটা এর পুরো পিডিএফ ফরম্যাটটা চাও, তুমি কিন্তু তার জন্য তোমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো অথবা টেলিগ্রাম গ্রুপে গিয়ে আমাকে এস এম এস করতে পারো। আমি তোমাকে এই সাজেশনের পিডিএফ দিয়ে দেবো মাত্র কুড়ি টাকার বিনিময়ে, তুমি নিয়ে নিতে পারবে। অথবা তুমি ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে লিখেও নিতে পারো, তো যেটা তোমার ইচ্ছা। কোয়েশ্চেন নাম্বার ইলেভেন বলছে নিউক্লিয় রিয়্যাক্টরে মডারেটর হিসেবে ব্যবহৃত হয় গ্রানাইট। নিউক্লিয়াস ভেঙে ওর নিউক্লিয়গুলি পরস্পর থেকে বিচ্ছিন্ন করতে প্রয়োজনীয় ন্যূনতম শক্তি হলো বন্ধন শক্তি। নিউক্লিয় চুল্লিতে উৎপন্ন যে কণাটির সংখ্যা নিয়ন্ত্রণ করা হয় সেটি হচ্ছে নিউট্রন। পারমাণবিক চুল্লিতে ভারী জল ব্যবহার করা হয় কি হিসাবে? মডারেটর হিসাবে। গাছের বয়স নির্ধারণ করা হয় কিসের সাহায্যে? কার্বনের সাহায্যে। কোন রেডিও অ্যাক্টিভ কার্বন এটা? কোন তেজস্ক্রিয় কণা বা রশ্মি তড়িৎ ক্ষেত্রের ধনাত্মক মেরুর দিকে বেঁকে যায়? আলফা কণা। এক্স এ নাইনটি টু থেকে X two two eight Z plus alpha হলে এ ও জেড এর মান কত? এ হচ্ছে দুশো বত্রিশ, বি হবে নাইনটি। ইউরেনিয়াম দুশো পঁয়ত্রিশ বিরানব্বই থেকে একটি কণা আলফ একটি আলফা কণা নির্গত হলে উৎপন্ন হয় টিএইচ তেইশ নব্বই। কোন মৌল থেকে বিটা কণা নির্গমনের ফলে সৃষ্ট কোনো মৌল থেকে বিটা কণা নির্গমনের ফলে সৃষ্ট মৌলের পারমাণবিক ক্রমাঙ্ক এক একক বাড়ে? বিটা কণা নির্গত হলে পারমাণবিক ক্রমাঙ্ক সবসময় এক একক বাড়বে। তেজস্ক্রিয় তেজস্ক্রিয় মৌলের খনিতে কি পাওয়া যায়? হিলিয়াম পাওয়া যায়। তেজস্ক্রিয় মৌল সর্বশেষ কোন মৌলে পরিণত হয়? লেড। প্রত্যেককে বলছি, প্রত্যেকটা এমসিকিউ প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন এবং প্রত্যেকটা এমসিকিউ প্রশ্ন কিন্তু তোমাদের শর্ট কোয়েশ্চেন্সেও আসতে পারে এবং শর্ট কোয়েশ্চেন্সে আমি তোমাদের এই সমস্ত প্রশ্ন দেবো সেগুলো কিন্তু এমসিকিউতেও আসতে পারে। তাই এমন কেউ ভেবো না যে এগুলো এমসিকিউতে এমসিকিউতেই আসবে, এগুলো সত্য মিথ্যাতেও আসতে পারে। ওভারঅল তুমি বলতে পারো যে মার্কস ওয়ানের যে সমস্ত কোয়েশ্চেন দিচ্ছি তোমাদের আমি, সেগুলো মার্কস ওয়ানের যে কোনো পর্যায়ে যে কোনো লেভেলে আসতে পারে। কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি ওয়ান, তেজস্ক্রিয় মৌল সর্বশেষ কোন মৌলে পরিণত হয়? লেড। কোনটির বেগ আলোর গতিবেগের সমান? গামারশ্মি। ক্যান্সার চিকিৎসায় ব্যবহৃত হয় তেজস্ক্রিয় কোবাল্ট। প্রতিটি আলফা কণার আধান প্লাস টু একক, প্রতি প্রতিটি আলফা কণার ভর হচ্ছে চার একক। তেজস্ক্রিয় মৌল থেকে নির্গত বিটা রশ্মি হল ইলেকট্রনের স্রোত। কোন পরমাণুর নিউক্লিয়াসের ভর ত্রুটি ডেল এম হলে সেটির বন্ধন শক্তি ই এর মান হবে E is equal to M C square, আইনস্টাইনের সূত্র।
যারা এখনও পর্যন্ত ভিডিওটি লাইক করনি এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করনি তাদেরকে বলে রাখি, তোমাদের কিন্তু এই চ্যানেলে সমস্ত রকম সাজেশন দেওয়া হয়। ইতিমধ্যে দেওয়া হয়েছে উপপাদ্য, সম্পাদ্য, জীবনবিজ্ঞানের ছবি, ভৌতবিজ্ঞান, English suggestion, English writing suggestion, সমস্ত কিছু দেওয়া হয়েছে। তোমাদের কাজ শুধু ভরসা করে সেগুলো দেখা এবং গুরুত্ব সহকারে করা। তোমরা অবশ্যই সবগুলো ভিডিও দেখবে, তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ ভিডিও। এবং যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। নেক্সট কোয়েশ্চেন, কোন রশ্মিটি তড়িৎ ক্ষেত্র দ্বারা প্রবাহিত হয় না? গামা রশ্মি। তেজস্ক্রিয় মৌল থেকে কোন কণা নির্গমনে নতুন মৌলের সৃষ্টি হয়? আলফা কণা ও বিটা কণা। থার্টি, এক্স এ জেড পরমাণুর নিউক্লিয়াস থেকে একটি আলফা কণা নির্গত হলে উৎপন্ন মৌলের ভর সংখ্যা ও পারমাণবিক সংখ্যা হবে যথাক্রমে এ ফোর জেড টু। একটি তেজস্ক্রিয় মৌলের নিউক্লিয়াস থেকে কোনো কোন প্রকার কণা নিঃসরণের ফলে ওই মৌলের সমস্থানিক সৃষ্টি হয়? দুটো আলফা কণা আর চারটে বিটা কণা। দুটো আলফা কণা আর চারটে বিটা কণা। নেক্সট কোয়েশ্চেন চলে এসো। আচ্ছা, এমসিকিউর জন্য চৌত্রিশটা মোট কোয়েশ্চেন আমি রেখেছি, তার লাস্ট তিনটে কোয়েশ্চেন বাকি আছে। এক্স এ জেড থেকে A Y A minus four Z পরিবর্তনে নির্গত বিটা কণার সংখ্যা কত? দুটি। A two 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 eighty six, B two one zero eighty four উৎপন্ন হলে আলফা কণা নির্গত হবে তিনটি। কোনো তেজস্ক্রিয় পরমাণু থেকে পরমাণু থেকে বিটা কণা নির্গত হলে পরমাণু ক্রমাঙ্ক এক বৃদ্ধি পায়। তোমরা এই চৌত্রিশটা প্রশ্ন এমসিকিউ হিসেবে খুব ভালো করে পড়বে, খুব ভালো করে মন দিয়ে পড়বে, একটা প্রশ্ন বাদ দেবে না। তোমাদের চ্যাপ্টারে কিন্তু অনেক এমসিকিউ আছে, অনেক এমসিকিউ আছে এবং তার থেকে চৌত্রিশটা প্রশ্ন তোমাদের বেছে দেওয়া হয়েছে, মানে খুব কম কোয়েশ্চেন দেওয়া হয়েছে, চৌত্রিশটা প্রশ্ন কিচ্ছু নয়। তাই এই চৌত্রিশটা প্রশ্নের মধ্যে থেকেও তোমরা যদি বাদ দাও তাহলে কিন্তু পরীক্ষায় কমন পাওয়ার আশা একদম ছেড়ে দাও, তোমাদের কমন কিন্তু তোমরা পাবে না। আর সবাইকে বলছি যারা ভিডিওটা দেখছো, অবশ্যই আমি বলি, বারবার করে বলছি, অনেকে আমাকে কমেন্ট করছো যে স্যার এখান থেকে প্রশ্ন আসবে তো, স্যার এখান থেকে কমন পাবো তো, এই প্রশ্নগুলো করবে না, এই প্রশ্নগুলো একদম করবে না। কারণ আমি ভণ্ডামি করব না, আমার ভণ্ডামি জিনিসটা পছন্দ নয়। প্রত্যেককে বলছি, আমি কোয়েশ্চেন্স করছি না, আমি কোনোদিন কোয়েশ্চেন করিনি আর কোয়েশ্চেন করবো না, আমি বোর্ডের লোক নয়। কোয়েশ্চেন বোর্ডের একজন করবে, একজন স্যার করবেন, এবং তিনি কি কোয়েশ্চেন করছেন সেটা কেউ জানতে পারবে না। প্রত্যেকটা প্রশ্ন যেগুলো তোমাদের দেওয়া হচ্ছে এগুলো হচ্ছে চ্যাপ্টারের ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রত্যেক বছর এই প্রশ্নগুলো ইম্পর্টেন্স রাখে এবং বিগত বছরের যে সমস্ত প্রশ্ন এসছে তার উপর ডিপেন্ড করে, টেস্ট পেপারে যে সমস্ত প্রশ্নগুলো বারবার করে দেওয়া হয়েছে তার উপর ডিপেন্ড করে সাজেশন ভিডিও বানানো হয়। আমি এমন নয় যে মাধ্যমিকের কোয়েশ্চেন দেখে বানাচ্ছি, মাধ্যমিকের এই বছরের কোয়েশ্চেন কেউ এখনও জানে না কী এসছে, তাই এটা আসবে না কি এটা গ্যারান্টি আমি দিতে পারবো না। তোমাকে পড়তে হবে, যেহেতু এটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন তোমাকে সেটা পড়তে হবে। ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্সগুলো আমি তোমাদের দিয়ে দিচ্ছি যে এগুলো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, তুমি সেগুলো পড়ো, তার সঙ্গে চ্যাপ্টারটা পড়ো। এবার পরীক্ষায় গিয়ে দেখবে যে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্সের মধ্যে থেকে অবশ্যই পরীক্ষায় কমন আসে।
এবং চ্যাপ্টারে থেকে কিছু কোয়েশ্চেন কমন আসবে যেগুলো কিনা অন্যান্য বছরে দেওয়া থাকে না এবং এবছর থেকে আনকমন কোয়েশ্চেন আসবে। আনকমন কমন দুটো কোয়েশ্চেন মিলিয়ে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে। তাই প্রত্যেকে সাজেশান যেমন দেখছো তেমন কিন্তু প্রিপারেশনটাও নেবে। সাজেশনের ওপর ভরসা করে একদম পড়া ছেড়ে দেবে না, প্রত্যেকে মাথায় রাখবে কথাগুলো। চলে এসো এবার short questions. V S A very short answer type questions, marks ওয়ানের কোয়েশ্চেন। মার্কস ওয়ানের কোয়েশ্চেন থেকে এখান থেকে একটা প্রশ্ন পরীক্ষায় আসে এবং এই প্রশ্নের জন্য আমি তোমাদের উত্তর সহ মাত্র কুড়ি থেকে কুড়িটা প্রশ্ন রেখেছি। হ্যাঁ, কুড়িটা প্রশ্ন মতো আছে, খুব বেশি প্রশ্ন নেই, প্রত্যেকটা প্রশ্ন উত্তর সহ দিয়েছি আমি। তেজস্ক্রিয় পরমাণুর কোন অংশ থেকে বিটা কণা নির্গত হয়? নিউক্লিয়াস। তেজস্ক্রিয় মৌলের এন is to P অনুপাত কত? Greater than one point five. সূর্যে কোন ধরনের নিউক্লিয় বিক্রিয়া ঘটে? নিউক্লিয় সংযোজন, এটা আগেও বলেছি আমি। তেজস্ক্রিয়তার এসআই একক হচ্ছে বেকারেল, বি কিউ। তেজস্ক্রিয় সোডিয়াম কোন কাজে ব্যবহৃত হয়? হার্টের ক্রিয়াকৌশল জানার জন্য। জীবাশ্মের বয়স নির্ধারণ করা হয় কোন তেজস্ক্রিয় মৌল ব্যবহার করে? রেডিও অ্যাক্টিভ কার্বন বা সি ফোরটিন। এক এ এম ইউ পরিমাণ ভর শক্তিতে রূপান্তরিত হলে উৎপন্ন শক্তির পরিমাণ কত হয়? Three nine thirty one. এককটা কিন্তু সবসময় পরীক্ষায় লিখবে, একক না লিখলে কিন্তু কেটে দেবে। আট নম্বর কোয়েশ্চেন, নিউক্লিয় রিঅ্যাক্টরে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? নিউক্লিয় শক্তি তড়িৎ শক্তিতে। ইউ দুশো আটত্রিশ বাই বিরানব্বই থেকে বিটা কণা নিঃসরণের ফলে যে মৌলটি উৎপন্ন হয় তার পারমাণবিক সংখ্যা কত? নাইনটি। You দুশো পঁয়ত্রিশ বিরানব্বইয়ের বিভাজনে উৎপন্ন শক্তির পরিমাণ কত? দুশো। টিউমার ও লিউকোমিয়া রোগের চিকিৎসায় কোন তেজস্ক্রিয় মৌল ব্যবহৃত হয়? Cobalt sixty. নিউক্লিয়াস গঠনের সময় যে ভর ত্রুটি হয় তা কোন শক্তিতে রূপান্তরিত হয়? নিউক্লিয় বন্ধন শক্তি। এই সম্পর্কটা ভালো করে পরীক্ষায় পড়ে যাবে। এক কুড়ি সমান সমান three point seven into ten to the power ten becquerel. আজকের ভিডিও একদম শেষ পর্যায়ে চলে এসেছে, মাত্র সতেরোটা প্রশ্ন, আমি চারটে প্রশ্ন বলে দিলে আজকের ভিডিও শেষ। তেজস্ক্রিয় রশ্মিগুলির মধ্যে কোনটি তড়িৎচুম্বকীয় তরঙ্গ? গামা রশ্মি তড়িৎচুম্বকীয় তরঙ্গ। গামা রশ্মির ভর শূন্য, পরমাণু নিউক্লিয়াসের আধান ধনাত্মক, জিরো পয়েন্ট ওয়ান you পরিমাণ ভর শক্তিতে রূপান্তরিত হলে উৎপন্ন শক্তির পরিমাণ প্রায় ninety three point one five MeV. ঠিক আছে, প্রত্যেকে যে কটা প্রশ্ন দিলাম খুব ভালো করে পড়ো এবং যে সমস্ত কথাগুলো তোমাদের বললাম খুব ভালো করে মাথায় রাখবে। আমি জানি না অন্যান্য স্যাররা কী সাজেশন দিচ্ছেন না দিচ্ছেন, কিন্তু তারা কি বলছেন আমি সেটাও জানি না, তবে এটুকু আমি বলতে পারি যে সাজেশান যেই দিক না কেন তোমাকে কিন্তু প্রিপারেশনটা হার্ড রাখতেই হবে। সাজেশান পরীক্ষায় কমন দিতে পারে কি পারে না এটা probability, eighty twenty percent probability থাকে। কোনো সময় সাজেশন যদি সেরকম না হয় সিক্সটি ফর্টি পার্সেন্ট প্রবাবিলিটি থাকে।
কিন্তু প্রিপারেশন যদি নাও তোমার ninety percent ten percent probability পরীক্ষা কমন পাওয়ার। তুমি নাইনটি পার্সেন্ট চান্সে তুমি পরীক্ষা কমন পাবে যদি তুমি চ্যাপ্টারটা ভালো করে পড়ো। তাই অবশ্যই প্রিপারেশন নাও, সাজেশনকে ভালো করে পড়ো, তারপর পরীক্ষায় যাও, কারোর ওপর অন্ধবিশ্বাস করো না। আজকের ভিডিও এই পর্যন্তই। অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং আমি নেক্সট পার্টে এর বড় প্রশ্নগুলো নিয়ে আসবো, মার্কস থ্রি এর প্রশ্নগুলো নিয়ে আসবো। তাই অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে টিপে রাখো। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিও।